বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই বুঝবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য এই ভিডিও, আশা করি ভিডিওটা সবার মাঝে পৌঁছে গেলে মানুষে বুঝতে পারবো, খারাপ পথ থেকে বিরত থাকবে, সচেতন হয়ে যাবে মানুষ। শেয়ার করে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।
আপনার কাছে আমি চাইছি, আয় আল্লাহ আমার দোয়া আপনি কবুল করেন। আয় আল্লাহ এই যুবক ভাইদেরকে আপনি বুঝে বুঝে দেন, এই যুবক ভাইদেরকে আপনি বুঝ দেন, আপনার এই বান্দাদেরকে বুঝ দেন। আয় আল্লাহ যে যুবক আপনার ভয়ে গুনাহ থেকে বাঁচে আপনি তাদেরকে হেদায়েত দেন, তাকে বদলা দান করেন। আয় আল্লাহ এটা আমরা জানি কুরআন হাদিসের মধ্যে আছে। আয় আল্লাহ সেই হিসেবে আপনি এই যুবকদেরকে বুঝা বুঝান, এই যুবকদের অন্তরের মধ্যে হেদায়েত দান করেন। আয় আল্লাহ আপনার রহমান রহিম নামের খাতিরে, নবীজির খাতিরে আয় আল্লাহ এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন,
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।
দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনাদেরকে যতটুকু বুঝার কাজ বুঝাইছি, এরপরও যদি করেন এ দেখবেন হাসরের মধ্যে আপনারা সকলে থাকবেন। আর যদি বিরত থাকেন এটার বদলা হাসরের মাঠে আপনারা সকলে পাবেন। দুনিয়াতেও এর বদলা আল্লাহ দিবেন, আখিরাতেও এর বদলা আল্লাহ সকলকে দিবেন। আল্লাহুম্মা আমিন। আমি এই দোয়া আমি সবার জন্য করতেছি। আমার কোনরূপ আমি ভালো কথাই আপনাদেরকে বলছি, খারাপ কিছু বলি নাই।
বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই বুঝবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য এই ভিডিও, আশা করি ভিডিওটা সবার মাঝে পৌঁছে গেলে মানুষে বুঝতে পারবো, খারাপ পথ থেকে বিরত থাকবে, সচেতন হয়ে যাবে মানুষ। শেয়ার করে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।
কারো মনে যদি কোনো কষ্ট লাগে আমি অন্তর থেকে আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা মাফ করে দিবেন আমাকে। আর এর থেকে বিরত থাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলা ইনশাআল্লাহ দিবেন। সকলে চলে যায় ভাই, সকলে চলে যায়, যার যার বাড়িতে চলে যায় ভাই।
কারো মনে যদি কোনো কষ্ট লাগে, আমি অন্তর থেকে আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা মাফ করে দিবেন আমাকে। আর এর থেকে বিরত থাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলা ইনশাআল্লাহ দিবেন। সকলে চলে যায় ভাই, সকলে চলে যায়, যার যার বাড়িতে চলে যায় ভাই। কারো।
বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই বুঝবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য এই ভিডিও, আশা করি ভিডিওটা সবার মাঝে পৌঁছে গেলে মানুষে বুঝতে পারবো, খারাপ পথ থেকে বিরত থাকবে, সচেতন হয়ে যাবে মানুষ। শেয়ার করে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে কি বুঝলা? ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, কেননা যার কাছে ভিডিওটা পৌঁছবে সেই সচেতন হয়ে যাবে। গান বাজনা এগুলা মুসলমানের জন্য হারাম। তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, আশা করি কন্টিনিউ করলে বুঝতে পারবা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, কেননা তোমার একটা শেয়ারের কারণে অনেকগুলো মানুষ সচেতন হয়ে যাবে, ভালো পথে ফিরে আসবে। এটাই তোমাদের কাছে বলা। ভিডিওটা শেয়ার করে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।